আপনার একেবারেই লইয়া ভোট সেন্টারে গেলে আপনি কি একেবারে দুমছে একেবারে মাল্লা তার চড়ায় দেখলা আপনার ঘরে দুজন স্ত্রী মহিলা ভোট দিলেছে দাঁড়িয়ে পাল্লাতে। হ্যাঁ, তো এই জন্য বাড়িত এরা ঢুকতে দিবা না, খবরদার। যারা ঢুকে গেছে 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 গেছে, এদের মিথ্যাচারের জন্য আপনারা ঘরের মহিলারা যেন কোনো অবস্থাতেই বিভ্রান্ত না হয়, কথাটা খেয়াল জন্য। আচ্ছা, এইগুলো আপনার ঘরের বিষয়। এবার আওয়ামী লীগের বিষয়। এই আওয়ামী লীগের ছত্রছায়ায় কিন্তু এই জামাত ইসলামী পনেরো বছর আছে। এই যে হাসিনার যে সাড়ে পনেরো বছর রাম রাজত্ব করিয়া গেছে, একটা দিন কি হলো কারো খেয়াল আসেনি যে জামাত ইসলামী কোনো বড় মিছিল মিটিং করছে? হ্যাঁ, কোনো কোনো ইয়ে নাই, এটা তো নাই নাই। তার দলের প্রতিষ্ঠাতার যে ছেলে, প্রতিষ্ঠাতার ছেলেরে, আর তারা দলের মূল অর্থ যোগানদারি যে নেতার ছেলেরে হাসিনা যে গুম করে দিল আট বছরের লাগি, ও আট বছরে তারার মুক্তির লাগি না তারা কোনো ইয়ে করছে, মিছিল মিটিং করছে? হ্যাঁ, দলের প্রতিষ্ঠাতার ছেলে এবং দলের মূল অর্থ যোগানদারি ব্যক্তির ছেলে করছে নি? করছে। কেন করছে না? কারণ তারা আওয়ামী লীগ বনিয়া এই সরকারি সব কর্মচারী এই চাকরির ভিতরে ঢুকছে। ঢুকিয়া আজকে যখন আমরা সব আওয়ামী লীগের বাদ দিয়া অফিসার খুঁজতে যাই, ভালো অফিসার দেখা যায় সবচেয়ে বেশি হলো জামাতিরা সব। এরা আইলো কেমনে? এরা ঢুকলো কেমনে? যেখানে বিএনপির কোন প্রার্থী তার চোদ্দ গোষ্ঠীর তেরো গোষ্ঠী আগে কেউ বিএনপি করছিল, আর কোনো চাকরি দিচ্ছে না, নূতন পক্ষে হয়েছে না, আর ওইও যদি তাকে ভুল করিয়া লগালগ তার চাকরি গেছে। এরা তো জামাতিদের তো কোনো চাকরি গেছে। আজ যাওয়ার পরে এখন দেখা যায় ডিসি এসপি সব জামাতি। ভাই সাহেবরা, আমরা একটু সাবধান হইতে। এই দল ইনভিজিবল, বাংলা কি অদৃশ্য, অদৃশ্যমান হইয়া আওয়ামী লীগ হইয়া চাকরি লইয়া চাকরির জায়গাত আইয়া এখন তার খোলস খুলছে। এ বেড়ার চামড়া ফরিয়া দেখাইছে আমি আওয়ামী লীগ, আর এখন আওয়ামী লীগ গেছে কি জানি, এখন তার বেড়ার চামড়া খুলে লিছে।
কথা বুঝছেন? ওহন তারা এই সরাসরি আমরা কিছু আওয়ামী লীগের যারা আসলা এতে এরা সাহায্য করেন, এরা বাড়িতে গিয়ে খাইন, হ্যাঁ, তারা আশা করে যে আওয়ামী লীগ তো আমরা বিরাট একটা ভোট পাই। এই নির্বাচনে আমরা ইলেকশন ক্যানভাসিং হইল আওয়ামী লীগেরদের বুঝানি যে তোমরা প্রোটেকশন আমরা দিতে পারবো, তোমরা মাথার ভিতরে এক সেকেন্ডের লাগিয়েও কোনো সময় চিন্তা করিও না যে জামাত ইসলামী নামে কোনো দল কোনো ক্ষমতা দিব নো। হ্যাঁ, কইলাম তো ওই দিন দেশের ভিতরে কেয়ামত এবং দেশে গজব নামিয়ে আইব। শেখ হাসিনার তো খারাপ অবস্থা। আচ্ছা, আপনারা দেখছেন না এই দিন তিন দিন আগে তারা শাহজাহান চৌধুরী কিতা হইছে? হ্যাঁ, আর এটা হলো তারার দলের সুপ্ত যে মেইন যে ইয়েটা ইচ্ছাটা, এ মুখ থেকে ফস করে বাইরে গেছে। বুড়া মানুষ তো বুঝছে না, মাতলি আসলটা কইলে আমাদের কথায় আপনি পুলিশে ঘর অ্যারেস্ট করবেন, আমাদের কথায় ওদের মামলা দিবেন, আমাদের কথায় অমুক করবেন, সব তার কথাই হইবে বলে। আপনারা দেখছেন নি পুলিশ অ্যাসোসিয়েশনে পুলিশ অ্যাসোসিয়েশনে প্রতিবাদ দিছে, সিভিল সার্ভিস অ্যাসোসিয়েশন প্রতিবাদ দিছে। হ্যাঁ, তোমার কথায় আমরা চলবো মানে এইটা হইলো হে যেটা হইছে এটা তার ইয়ে নাই, এটা হইলো তার দলের যে বাসনা, এই বাসনাটা হে ফট করে হইলি। এখন এটা তো মাথায় বিরাট বাস করছে জামাত ইসলামী নেতৃত্বের মাঝে, মাথা ঘুরে এখন কিতা করতো, তিন দিন লাগছে, তিন দিন বাদে তারা শোকজ নোটিশ দিছে আজকে। আরে ভাই, আপনি একটা আকাম করলে আপনারা তো আমি পরের দিনই শোকজ নোটিশ দিব, এই নেই? তিন দিন লাগছে কিতা করতো তারা এটা লইয়া, তিন দিন বাদে এটা তো মানুষ, এটা হলো আপনারা দেখাইবার লাগি শোকজ দিছে। হ্যাঁ, কিতা করতো শোকজ দিয়া, তারপরে তার বাদে হে তো এমপি ক্যান্ডিডেট আবার, হ্যাঁ, তারা সিনিয়র নেতাদের একজন, এই লোক তার মুখ দিকে ফসকায় বাইরে গেছে যে জামাত ইসলামী ক্ষমতা, এরকম কোন বক্তব্য আওয়ামী লীগের কোন নেতারা দেখছেন নি কোনো সময় বলছে সাড়ে পনেরো বছরে আওয়ামী লীগের সরা আচ্ছা করছে কাম ঠিক আছে, কিন্তু মুখ দিয়ে তো কোনো সময় কইছে না। ঠিক আছে, আমরা দৌড়াইছে, মারছে, ইয়ে মামলা করছে, ইয়ে করছে, সবই কিছু করছে, কিন্তু মুখ দিয়ে হয়েছে নি যে আমার কোনো আওয়ামী লীগ নেতায় যে আমার কথায় পুলিশ তুমি চলবাই, আমার কথায় অ্যারেস্ট করবাই, আমি যেমনে কইব অমনে করবাই, হ্যাঁ, তোর বাবির বাপের খালে ইয়ে নি চাকর নি তারা সরকারি কর্মকর্তারা। হ্যাঁ, এখন হয়েছে কি তাইন চিটাগাং পোর্টও এখন সবচেয়ে বিরাট চান্দাবাজ তাইন, এখন চান্দাবাজি করিয়া তাই মাথা মুথা নষ্ট হয়ে গেছে নি তাই, তার দলের ভিতরেই তাই বিতর্কিত মানুষ।
তার দলের ভিতরেই তাই বিতর্কিত মানুষ, কিন্তু তাই আমরা একটা ফেভার করে দিয়ে গেছি। এই যে তাই যে মাত্রা মাত্রই, এটা তো আমরা ইলেকশনে একেবারে সব স্ক্রিনে লাগাইয়া দেখাইবো খালি, এটা আল্লাহর পক্ষ তো নিয়ে গেছি গিয়া মুখ হয়েছে। এখন এই যে নির্বাচন সামনে যখন আইব না নি, আমরা এটা খালি স্ক্রিনে করিয়া বিভিন্ন এটা তার এই বক্তব্য দুই তিন মিনিটের বক্তব্য মানুষের দেখাই দিব। মানুষ অলরেডি জানে সবাই, আজকাল এই সোশ্যাল মিডিয়াতে সবাই জানে নাই, দেখলা জানি আপনারা, হ্যাঁ ও যন্ত্রের মাঝেই তো সবকিছু দেখেন আপনারা। আর দেখ, তারপরেও এই হলো জামাত ইসলামের আসল চরিত্র, এটাই তারা ইয়ে করত। নাহলে যেই দল, আপনারা একটা চিন্তা করে দেউকা, দুই হাজার এই যে দুই হাজার আঠারো নির্বাচন হয়েছিল না, এই যে ওয়ান ইলেভেনের পরে এই নির্বাচনে পাইছিল দুইটা সিট, ঠিক আছে না? বিএনপির লগে কোনো ই হয়েছে না, যে এই মুহূর্তে বিএনপির লগে ই হয়েছে না, অন্য তিনটা না দুইটা সিট পাইছে। ছিয়ানব্বই সালে বিএনপির লগে বেইমানি করছে, তিনটা সিট পাইছে উনিশটার জায়গায়। হ্যাঁ, আবার বিএনপির লগে লগ লইছে তো আবার পাইছে আঠারোটা সিট। আবার দুই হাজার আট সালে বিএনপি তারা লগে নিছে না, তো পাইছে তো দুইটা সিট। দুই হাজার আঠারো সালে তার তো নিবন্ধনই নাই। হ্যাঁ, খান্না আমরা নেতার কাছে খান্নাকাটি করিয়ে ইয়ে মার্খা দেওয়া, কারণ তার মার্খা নিয়ে তিনি নির্বাচন গাইতে পারে না। আওয়ামী লীগের পঁচিশ জন, বিশ না পঁচিশ জন প্রার্থী ধানের শীষ লইয়া নির্বাচন গাইছে। বলে যাই না স্যার, এই পাঁচ বছর আগে, হ্যাঁ সরি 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 কিতা মাত্র জামাতর জামাতর বিশ পঁচিশ জন ক্যান্ডিডেট ধানের শীষ মার্খা লইয়া নির্বাচন করিয়া একটা সিটও পাইছে না, ধানের শীষের মার্খা দেওয়া হয়েছিল না। সিট তো আমরা বিএনপিরও দিছে না, সব তো লুটিয়ে লইয়ে গেছে গিয়া। হ্যাঁ, কিন্তু নির্বাচন তো করছে। আর আজকে তারা নেতা কিতা হয়, মিস্টার আজাদ নামে একজন মিস্টার নেতা হয়, যেমনে করে হোক বিএনপির আমরা ক্ষমতা যাইতে দিতাম না। ডরাইছি বা ডরাই গেছি, আমার গার সরিয়ে সরিয়ে এই পর্যন্ত আইসোস, আর এখন করে যে আমারে এই ধরনের মানুষদের কিতা হয়। এ আর একটু জোরে খোকা, হ্যাঁ কইতে সরম লাগে নাকি তা, যে একজন মাতলা খালি মুরব্বী, বাকিরা লজ্জা লাগে। হ্যাঁ, এই ধরনের চরিত্র মানুষের হয় সোজা কথায় যে শব্দটা বাইর করা হয়েছিল মুনাফেক।
ঠিক আছে? আরে এই মুনাফিকি তো চোখের সামনে করলো এই এনসিপি, ওই যে বাচ্চা পার্টির লোকে, হ্যাঁ কইল জুলাই সনদে কোনো অবস্থাতে আমরা সই করবো না। ওই যে একটা তারা সেক্রেটারি আছে নাকি, খিতা জোরে গলায় চিল্লায়, আমার লোকে এমপি আছে বেটায়, এমনি মিয়া মানুষ, হ্যাঁ ব্যবহার করা মাত কোথায় কিছু করতো না। ওরে বাপরে, গলা ফাটে, গলা ফাটি বাড়ি আর কি। আমার তো একদিন ভাবছিলাম তাহলে ফোন করে কইতে, ভাই আপনি একটু আসতে করেন, না রক্ত ঠুকতে পারি দিব কি আপনার এখানে, এত জোরে চিল্লাই বাপরে। হ্যাঁ আমরা কোনো সাইন করবো না। তারপরে যখন কথা হইছে যে বেটারা যাইব ওই ইয়েতে সাইন ইয়েতে, তখন কইছে না আমরা ওখানে যাবো, কিন্তু আমরা ওখানে সাইন করবো না, আমরা অনুষ্ঠানে যাবো, সাইন করবো না। অনুষ্ঠানে গিয়া তেত্রিশটা দাঁত বাইর করিয়া সাইন করিয়া আইছে। হ্যাঁ, তো একেবারে খাস নগদ মুনাফিকি করলো এনসিপির লোকে। হ্যাঁ, এটা তো সবাই চোখে দেখা গেলে। তো এখন বিষয়টা হইল, আমরা অনেক সময় মনে করি আরে এই ইলেকশন গাইতাম কিন্তু এমপি সাহেব তো এমনি ঘুমাই ঘুমাই পার দিব না, একদম না। আওয়ামী লীগদের বুঝাইতে হইব, তোমরা রে ভোটারদের, তোমরা রে প্রোটেকশন যদি দিতে হয় বিএনপি দিব বা জামাত ইসলামী দিত। আর জামাত যেটা যেহেতু মনে হয় এটা আওয়ামী লীগেরা যাইব না নি, তারা যদি সমর্থন দেয়, যদি দুই চারটি সামান্য একটু মানে মানে কাল্পনিক কথা কইরাম, কাল্পনিক, এটা মুখ দিয়ে খাওয়াটাও ঠিক নাই, তবে কাল্পনিক হিসাবে একটা করাম আর কি। ধরো তারা এটা আস্তাক ফিরুল্লাহ হইয়া হইতে, তারা যদি ক্ষমতা যায় কোনো সময় আস্তাক ফিরুল্লাহ, হ্যাঁ স্বপ্নেও যদি যায়, ফার্স্টে খাইব কিন্তু আওয়ামী লীগের দ্বারে, হ্যাঁ মনে হয় এই জন্য, কিন্তু এই বিয়া হলো আওয়ামী লীগের বুঝতো না, বুঝেন না দিতে বলে তো ফার্স্টে খাইব না আওয়ামী লীগের, এর বাদে আমরা লগে ইয়ে করাইতে হইব। যাই হোক, এটা তো এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হলে দেশের মধ্যে অরাজকতা এবং গৃহযুদ্ধ লাগিয়ে দিব গিয়া, হ্যাঁ, এবং এটাতে তারা মানে অনিবার্যভাবে তারা পরাজিত হইব, মানুষ মানুষ হইব, কিন্তু গৃহযুদ্ধ লাগিয়ে দিব। এরকম আল্লাহ তাআলা আমরা আশা করি এরকম পরিস্থিতির মধ্যে আমরা যেতাম না, হ্যাঁ আর রক্ষা করতাম। তারা তিনশো, ও যে কথাটা কইতে গিয়ে একটু অন্য জায়গায় ঘুরে গেছি। তো যেই দল মাত্র টোটাল ভোট হইল আট নয় পার্সেন্ট দশ পার্সেন্ট আছে, হ্যাঁ, সেই দলে এখন তিনশো সিটে ক্যান্ডিডেট দেয়, খেয়াল করছেন নি? আচ্ছা, যে খালেদা জিয়া তারারে মন্ত্রী বানাইছে, এতটুকু সম্মান বোধ দেখাইছে না খালেদা জিয়া রে যে আপনার তিনটা সিটে আমরা কোনো ক্যান্ডিডেট দিলাম না, হ্যাঁ আপনার সিটে আমরা কোনো ক্যান্ডিডেট দিলাম না, একটা সম্মান দেখাইয়া।
এই উল্টা খালেদা জিয়ার বগুড়া হইল আল্লাহ, এ ইনো যদি খালেদা জিয়ার বাড়ি ইয়েও খারায়, খামা ভিডিও হারায়, এও তো ইয়ে দিয়ে ইয়ে যাইব গিয়া। তো এ খালেদা জিয়ার সিটে হারাইয়া হে মোটর সাইকেল ইয়ে দেয়, মহড়া দেয়, পাঁচশো কয় পাঁচশো ছয়শো মোটর সাইকেল আর একশো গাড়ি মহড়া দেয়। হ্যাঁ, তারা হইল সারা বগুড়াতে তারা যা আছে ওতারা আনিয়া ইয়ে ওই মোটর সাইকেল মহড়া দেয়। হ্যাঁ, এখন বিষয় হইল ভাই সাহেব, আমি তো দরুকা এই গত তিন সপ্তাহ ধরিয়া এই আমরা মৌলভীবাজারে সব বাজার টাজারে আমরা আপনারা দেখা তো এনে তো মানুষের জিগাইলাম যে ইনো জামাতে কিতা আছে, কই কিচ্ছু তো নাই, আমরা তো জানি না ইনো জামাতি কিটা আছে আমাদের, ইনো আমরা গাঁও তো কোনো জামাতি কিচ্ছু নেই। হ্যাঁ, জামাতি নাই, ভোটটা হইতো কোনো তো নেই। এই বারোটা ইউনিয়নের আমরা থানার পাইলাম না তো, কোনো না পাইলাম না। আছে ওই গ্রামেও একটা বাড়ি আছে, অমুক ও এক বাড়ি আছে, তো হইলো তো অমুক বাড়িতে কোনো দুইটা বাড়ি আছে, ওই লাখান এক বাড়ি আর দুই বাড়ি নিয়ে কিন্তু আমরা ইয়ে নি থানা নি ভোটটাই না, এত বড় দুঃসাহসটা দেখায় কেন? হ্যাঁ, যাই হোক, তো এখন আমরা নির্বাচনও খাম হইল যে আমরা আমরা ভোটারও তো আমরা আছি, আমরা সালাম ফুসাই, আর আওয়ামী লীগেরা যাতে বিভ্রান্ত না হয়, যাতে বিএনপির মূল্যায়ন করে, যদিও অত্যাচারটা সবচেয়ে বেশি তো বিএনপির উপর আওয়ামী লীগ করছে, কিন্তু তার নেতৃত্ব করছে, এই নেতৃত্ব ফালাই গেছে গিয়া, ঠিক আছে, এই নেতৃত্ব কেউ নাই, আছে নাকি কেউ? তার খলিফার কোনো খলিফা নাই। যাই হোক, তো এখন তারা তো আর ইয়ে ইয়ে করছে না, কিছু টুকরা টুকরা ভিতরে ভিতরে আমরা মোস্তাফুর একটা আসিল না নি বাট্টু, হ্যাঁ আচ্ছা, আমার আবার আমার নেতারা হয় না খাম নাই খাম নাই মাঝারি কি লাগি খাম নাই বুঝি না কিতার লাগি এ কিতা ইয়নি। আচ্ছা যাই হোক, তো আমরা বুঝাই এতে যে তোমার সেফটি কিন্তু বিএনপি দিব, ঠিক কিনা? আমরা তো আন্দু তারার মারার দরকার নাই, মারামারি করার তো দরকার নেই। আচ্ছা ও বাবা, ও যে হাসিনা সরকার পতনের আগে তারার যে ওই যে খাওয়া খাওয়ার না খাদের কিতা কইছিল যে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হইলে পাঁচ লক্ষ আওয়ামী লীগের মরিব, কথা ঠিক? পাঁচ লাখের কথা হইছে।
তো ক্ষমতাচ্যুত তো হাসিনা হইছে কোটি কোটি মানুষের ইয়েতে, হইছে না নি? কয়টা মানুষ মরছে? পাঁচটা মরছে নি? একটা মরছে নি? একটা আওয়ামী লীগের মরছে নি? হ্যাঁ, একটা আওয়ামী লীগও মরছে না, একটা আওয়ামী লীগের নেতাও মরছে না। বাড়িঘর ফুরাইছে এই তো, আর এই তো বাগিয়ে গেছে কি বেটায়, তার বাড়িঘর আমি ফুরাই দিতে পারি, পারি, কিন্তু মানুষ তো একটাও মরছে না। এই যে গ্রামে গঞ্জে যে সবাই কি তা ফালাই গেছে কিনি? আওয়ামী লীগ সমর্থক আছে না আপনারা করো চারিদিকে? আপনারা কি তারা বাড়ির উপর চড়া হয়েছে নি? কেউ কেউ চড়াইছে না। কিন্তু এটা যদি আপনি এখন উল্টাইয়ে দেন যে আপনি ক্ষমতা আসলা আর আপনারা ক্ষমতাচ্যুত করছে আওয়ামী লীগে, তো দেখ একটা আপনারা বাড়ির গ্রামের বাড়ির কেউ একটা যার ঘরের পিছনে বিএনপি লাগানি আছে, এরা কেউ থাকতে পারল না, এরা কেউ থাকতে পারল না। এটা মনে রাখেন যেন। এই ধরনের একটা বিপ্লব ঘটলে নিয়ম হইল কিছু মানুষ মরতে হয়, নাইলে আবার ওই প্রেতাত্মা ফেরত হয়। যেমন ওই যে টকশো করে এক বেটা মাসুদ রহমান না কি তা আজকে কইছে, হ্যাঁ, যেটাই যা মনে করেন আবার এই প্রেতাত্মা ফেরত আইবার সম্ভাবনা আছে। তারে প্রাইভেটে জিগাইলাম, কেন এই কথাটা কইলাম আপনি এই ধরনের কথা? কয় একটা আওয়ামী লীগের মরছে নি বিপ্লবে? বলে না। তাহলে ঠিক আছে ধরি লোকা আবার আইব। একটা পতিত সরকার বা দল পৃথিবীর ইতিহাসে কোথাও নাই আবার ফেরত আইছে, আইতে পারে না। আইস হাসিনা দিল্লিত বইয়া বইয়া লম্বা লম্বা মাত মাতের, হ্যাঁ শুননা না আপনার ফেসবুক আর ইউটিউবও? পৃথিবীর যত পতিত স্বৈরাচার যে পড়ে গেছে গিয়া চুপ হইয়া কুনানো গেছে গিয়া তারা আর খুঁজিয়ে পাওয়া যায় না। বহুত স্বৈরাচার পড়ছে হাসিনার আগে, হাসিনা কিতা পয়লা নি? তো এখন কিন্তু হে মাতিয়েই যা, অমুকরে দেখিলাইমু অমুকরে দেখমু, সব লিস্ট করো, এইবার ফাইলে অতারে ঢুকাইমু, কেউ ছাড়তাম না এবার। দেখছো নি? এই ধরনের মহিলারা হয় কিতা জানেননি? ইংরেজি শব্দ আছে সাইকো, সাইকো মানসিক বিকারগ্রস্ত। এরা হয় মানসিক বিকারগ্রস্ত। যাই হোক, তো এখন বাহ আরেকটা কথা না হইলে হয় না, নতুন একটা খবর আইছে কালকে নানি, দেখছেন নানি আপনারা? আমরা রে চোর মোহর খইয়া, হ্যাঁ খালেদা জিয়ারা তো আর চোর কইতে পারেন না, তার আমরা নেতা টেতারে যার হাজার খাওয়ারও বাদ রাখছেন চোর, তার মুখ দিয়ে তো তার মুখের তো কোনো স্টক নাই। ওহন ব্যাংকের মধ্যে কিতা পাওয়া গেছে দুইটা লকারও কত? আটশো বত্রিশ। আরে বাংলাদেশও কয়টা মানুষের আটশো বত্রিশটা বত্রিশ ভরি সোনা আছে? হ্যাঁ, সতেরো কোটি টাকার সোনা। তো চোরটা খেটা হ্যাঁ, না না, তো এটা তো হাসিনার মুখের মধ্যে জিজ্ঞাসা উচিত, আফা চোরটা কেটা? ও আফা, হ্যাঁ, টাকা তো হাজার হাজার কোটি মারছেই মারছে গেছে। হ্যাঁ, এটা তো আমরা চোখে দেখলাম না, কিন্তু এটা তো চোখে দেখা জিনিস। আটশো বত্রিশ ভরি সোনা, চিন্তা করছেন? আরে আমরার বউরা, এ বড় লোকের বউরাও গয়নাপাতি বানাইলো ধরো দেড়শো দুশো ভরির উপরে সোনা হয় না, দরকার কি? আর এর বেশি টাকা বানাইছে, যে মানে দুইশো ভরি বানাইছে না, যে দুইশো আড়াইশো ভরি বানাইছে। আটশো বত্রিশ সব ফ্রি পাইছে, বুঝছেন? সব ঘুষ ঘুষ। হ্যাঁ, আরে বেটি তো আর বানাইছে না, বেটি হইছে আচ্ছা তোর এই কাম করে দেবো কি, আচ্ছা ঠিক আছে সোনার একটা সেট দিলাইছে বাড়িতে, অমুক জায়গায় দোকানে দেখছিলাম এটা সুন্দর একটা আছে, ওটা লিয়ে লগালগ লিয়েছে আনিয়া দিয়ে দিতে। তার কামড় দরকার, পঞ্চাশ ভরির একটা সোনা দিলেই আমার অসুবিধা কি? হ্যাঁ, আটশো বত্রিশ ভরি একটা লকেরে লক করিয়ে রাখিচ্ছে আবার। হ্যাঁ, তো যাই হোক, শেষ করিলাই। আপনারা এক একজন নাসের রহমান হইয়া আমরা ইউনিয়নের আ একটা শেষ কথা কই, আমার হিন্দু ভাইদের ব্যাপারে একটা কথা কই। আমার হিন্দু ভাইয়েরা তো আপনারা এবার মূল্যায়ন করবা নাই নি? ফোরটি পার্সেন্ট হিন্দু আছে, আগেও করছে। হ্যাঁ, আমরা তো তারা আগে আওয়ামী লীগ কর্তৃক বিভ্রান্ত হইয়া বেড়াছাড়া করিয়া দিয়েছেন কিছু মাঝে মধ্যে। এবার তো তারা বিভ্রান্ত করার কিছু নাই, আসেনি? আর বিএনপি তো আর হিন্দুদের তো শত্রু নাই, আমরা কিন্তু হিন্দুদের শত্রু নি, তো আমরা হিন্দুদের লোক আমরা আছি না নি, ভোট দেয় না নি আমরা। এইবার হিন্দুরা কি তা দাঁড়িয়ে পাল্লায় ভোট দিত নি? আচ্ছা ও বা না না না, কথা টানলে তো কথা আইতেই হয় আবার একটু, তুমি আমার ডিস্টার্ব করিও না। ওবার আইলো না, এই দুর্গা পূজা হইল না নি? তো আমি তো দুই হাজার এক সাল তো দুর্গা পূজা অ্যাটেন্ড করি সব, মানে মেইন মেইন যেগুলি আছে। হ্যাঁ, কত বছর, চব্বিশ বছর ধরিয়া, দুই হাজার চব্বিশ পর্যন্ত। তো যারও যেতাম, আমিও যেতাম, বিরোধী দল যখন আছে তখনও যেতাম। তো কোনো সময় জামাতে ইসলামী দিয়ে পাইছি না রে ভাই দুর্গা পূজার মন্দিরে। এইবার পাই গেলাম গিয়া আমরা সেন্ট্রাল সাইফুর রহমান রোড মন্দিরে, মন্দির আমরা প্রার্থী ইয়ে অদৃশ্য দলের প্রার্থী। আচ্ছা দৃশ্যমান হয়েছি বালা আলাম ভাই সাহেব, এত বছর তো দেখছি না আপনারা মন্দির টন্দিরে, আজ হঠাৎ করে আপনারা অন্য।
কি লাগে আমরা লজ্জা দেরা এটা। বাহ, এখন বলে তারা জামাতে হিন্দু দল বলে বানাইছে বলে নাকি তা, কিন্তু জামাতে হিন্দু দল, হ্যাঁ, এটা কি সম্ভব নেই? আমরা হিন্দু ভাইদের বুদ্ধি তো একটু বেশি হয়, জামাত ইসলামের কেউ হিন্দুরা ভোট দিবনি আমার খোকা দেখে, আমার আমার সাধারণ জ্ঞানে তো, কারণ।